করেছে নফল গোসল, 6 লক্ষ বার ওযু করেছেন, প্রত্যেক হাদিসের পিছনে 2 রাকাত নামাজ পড়েছেন, তাহলে 12 লক্ষ রাকাত তিনি নফল নামাজ পড়েছেন।
সুবহানাল্লাহ, বাবা সুবহানাল্লাহ,
ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মাঝে মাঝে ওসিলা করব, কারণ অন্য লোকের বাপের নামে চাহে, মার নামে চাহে। আমার ইমাম আজমের কবর আছেন, বুঝেছেন, খেজরান কবরস্থানে, খেজরান কবরস্থানে আছে।
কবরস্থানে
ইরাকের লোক যখন মুসিবতে গ্রেপ্তার হয়, বৃষ্টি হয়েছে না, মহামারীর রোগ ঢুকেছে, তখন ইরাকের লোক ইমাম আজমের কবরের কাছে যান আর ইমাম আজমের ওসিলা করে আল্লাহর কাছে বৃষ্টি তলব করেন। লোকে বলেন আমরা বাড়ি যেতেই পারতাম না, সারা সাহাব আমসালাল জওয়াল, পাহাড়ের মতন পানি উঠে পড়তো, বাড়ি পৌঁছাবার আগে আগেই বৃষ্টি আরম্ভ হয়ে যেত, গোটা বুঝেছেন ইরাক দেশকে সাইলাব করে দিত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইমাম আজম হচ্ছে মুস্তাজাবুদ দাওয়াত, ইনি দোয়া কবুল করেন একজন ব্যক্তি, তার নামে একটা মুসলমানকে বলবো, কারণ এই যারা টাকা দিয়েছেন তারা আপনি জেনে নেন, এই টাকা রাসূলুল্লাহ মদিনার কবর থেকে আপনাকে পূরণ করে দিবেন। কারণ বুখারীতে লিখছে আল্লাহ ইউতি ওয়া ইন্নামা আনা কাসিম, আল্লাহ হচ্ছেন দাতা, আমি নবী বন্টনকারী। যারা 1000 টাকা দিলেন, 5000 টাকা দিলেন, আপনি এই বছর ঘোরার আগে আগে দেখবেন আল্লাহ আপনার রুজিতে কোন দিক দিয়ে বরকত দিয়ে দিবে আপনি নিজেই জানতে পারবেন না। তাই সর্বপ্রথম আপনাদের কাছে ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু ওসিলা করে বলতেছি, ছেলেদেরকে আমি তুলে দেখাবো, প্রত্যেককে দেখাবো, বুঝলেন কোন কোন ছেলেটা ফারেক হচ্ছে কি হচ্ছে না। যেমন ইমাম আজমের একটা ছেলের কাহানি বললাম, সারা বিশ্বে হেদায়াতে বলেন, সারাবাক্কাতে বলেন, কুদুরতে বলেন, মুনিয়াত মুসাল্লিতে বলেন, বাহরুর রায়কে বলেন, কাঞ্জুদ দাকায়কে বলেন, ফিকহে আকবরী আপনি বলেন, যে কোনো কেতাবে দেখবেন ইমাম মুহাম্মদের হাদিস শরীফ বর্ণনা করা আছে। ইমাম মুহাম্মদ তিনি বর্ণনা করেছেন। তো ইমাম আজম নামে কোনো একটা মুসলমান দেখেন, একটা এত বড় ইমাম যিনি খেজরান কবরস্থানে এখনো জিন্দা, আমি তার নামে 1000 টাকা দুবার তিনবার চারবার করে চাইব না, বুঝলেন। আপনার মনে যদি ধরেন, আপনাকে গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ মদিনার কবর থেকে আপনার রুজিতে বরকত হবেই হবে, একদম গ্যারান্টি কথা। মাত্র 1000 টাকা কোন একটা মুসলমান যদি ইমাম আজমের নামে দিতে পারেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেন কি নাম, নজরুল শেখ, 5000 টাকার মধ্যে 1000 টাকা নগদ দিলেন।
দেবীপুর। যোগ্য বাপের যোগ্য বেটা নজরুল ইসলাম নাম, 5000 টাকা আহলে সুন্নাত জামাত গরিব নওয়াজ মাদ্রাসায় করিলেন দান। যার সাথে যে নিয়তে করিলেন দান, তার মনস্কামনা পূর্ণ আপে সুবহান আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। নজরুল ইসলাম দিলেন, সামনে বছর জালসা করতে আসবেন, আপনাকে জিজ্ঞাসা করবো আপনার রুজিতে কমই হয়েছে না বরকত হয়েছে, ইনশাল্লাহ আপনি দেখে নেবেন। কারণ রসুলুল্লাহ রুজি বন্টনকারী, বুখারী শরীফে লেখা আছে, বুখারী শরীফ লেখা আছে রুজি বন্টনকারী রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সামনে একটা এবার হাদিস শরীফ বর্ণনা করতেছি, আপনি খুব ভালো করে শুনেলেন। মায়েরা বোনরা তোমরাও শোনো। একটা মেয়ে ছেলে, নাম তার উম্মে ফাদল, ইনি হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচি। বিয়া হওয়ার পর পর কিছুদিন পরই নবীর বাড়ি বেড়াতে এসেছিলেন। এ কোন কেতাব আছে? আর দৌলাতুল মাক্কিয়া কেতাবে লেখা আছে যে ইমাম আহমদ রাজা খান বেরলভী মাত্র 8 ঘন্টাতে লিখেছেন। যা কম্পিউটার, এখন বর্তমান কম্পিউটারে 8 ঘন্টাতে ওই কেতাব বাহির করতে পারবে না যে ইমামে আজম নিজের এক হাতে লিখেছিলেন, ডান হাতে, বাঁ হাতে লেখেননি। আলা হযরত জিন্দিগিতে কিন্তু বাঁ হাতে লেখেননি, ডান হাতে তিনি লিখেছেন। সে আদ-দাওলাতুল মাক্কিয়া কিতাবের মধ্যে লেখা আছে আব্বাসের বিবির নাম উম্মে ফাদাল। নবীকে দেখা করতে এসেছিলেন, আগিনাতে দাঁড়িয়ে রসুলুল্লাহ একটা খাটের ওপর বসেছিলেন। খাটটা হচ্ছে বানের খাট, বানের খাট বুঝলেন, ওটা একটা দুর্বল কাঠের খাট ছিল, তাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসেছিলেন। তো আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে ফাদাল ও চাচি জানকে দেখে, কোনোদিন দেখায়নি, এটাই প্রথম দেখা। বলছেন, চাচি জান, ইন্নাকে কাদা হামিলতে বে গোলাম, চাচি জান তুমি গর্ভবতী, তোমার গর্ভে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উনার চাচি বলতেছেন, কাইফা হামিল তো ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অকাত তাহালাফাতিল কুরাইশ আল্লাহ ইয়াতুনা বিন-নিসা, কি করে আমি গর্ভবতী হতে পারি? এই 2 মাস আগে থেকেই কুরাইশিগণ কসম করেছে, ওই দেশের লোককে না হারা পর্যন্ত কোনো স্বামী আপন বিবির কাছে যাবে না, আপন বিবির বিছানায় যাবে না। অকাত তাহালাফাতিল কুরাইশ আল্লাহ ইয়াতুনা বিন-নিসা, কেউ বিবির কাছে যাবে না, যদি বিবির কাছে যাও তবে কঠিন শাস্তি হবে।
এটা একটা কসম, তো সমস্ত মেয়ে ছেলে কসমকে মেনে চলতেছে, আপন স্বামীকে বিছানায় বিড়তে দেয় না। আমি তো ওই কসমের মধ্যে একটা মেয়ে আছে হুজুর, আমি তো কোরাইশি বংশের একজন মেয়ে। তো আমি কসমে বলি ইন্নি মা কুলতো যাক, আমি যেটা বলছি ওটাই। 2 মাস আগে আব্বাসের সঙ্গে যখন তোমার বিবাহ হয় তখন একদিন এসেছিল, তাতে তুমি গর্ভবতী, এখন তুমি 2 মাসের গর্ভবতী। হুজুর বলেন কোন সন্তান হবে? ওয়ালাদ, পুত্র সন্তান জন্মগ্রহণ করবে। বলে পুত্র সন্তান, তো হুজুর নামটা রেখে দিতে পারেন? বলে হ্যাঁ, নামটাও রেখে দিতে পারি। নাম রেখে দিলাম। কি নাম হুজুর? বলে বাচ্চার নাম রাখলাম আব্দুল্লাহ ইবনে আব্বাস। আব্দুল্লাহ ইবনে আব্বাস। সন্তান খালাস করার পর আমার কাছে নিয়ে আসিও। তা সন্তান 8 মাস পর খালাস হলো, 10 মাসে। ওই বাচ্চার আব্বাস বলে নিজের হাতে নাড়ি কেটে দিয়ে বাচ্চাকে গোসল দিয়ে তাড়াতাড়ি আমি রাসুলুল্লাহ দরবার নিয়ে চলে আসলাম। রসুলুল্লাহ মাত্র একদিনকার বাচ্চা কোলে নিলেন। কোলে নেওয়ার পর বললেন, এই বাচ্চাকে আমি দেখতে পাচ্ছি, ফাইন্না ইজ হাবিবে আবিল খোলাফা, নিয়ে যাও বাদশাগণের পিতাকে, বাদশাগণের পিতাকে নিয়ে যাও, এ বাদশার বাপ হবে।
বাহ বাহ বাহ,
বলে হুজুর বাদশার বাপ হবে, কত বছর রাজত্ব চলবে? বলে আব্বাসীয় খোলাফারা 200 বছর রাজত্ব করবে।
সুবহানাল্লাহ।
হুজুর আপনি এক একটা বাদশার নাম বলে দেন। বলে ফাইন্না মিন হুমুস সাফফা ফাইন্না মিন হুমুল মেহেদি, এই বাচ্চা থেকে বাদশা সাফফার জন্ম হবে, এই বাচ্চা থেকে ইমামে মেহেদির জন্ম হবে।
সুবহানাল্লাহ।
ইরান বলছে, ওরা বলছে যে ইমাম মেহেদি চলে এসেছে, ইমাম মেহেদি এখন আসবে না, 1900 হিজরির আগে ইমাম মেহেদি আসবে না। আলা হযরত মালফুজাত আলা হযরতে লেখা আছে।
বাহ বাহ,
এটা তো 1446 হিজরি, 1900 হিজরির আগে ইমাম মেহেদি আসবেন না। এটা একদম ইমাম 1400 হিজরি মুজাদ্দিদ আজম ইমাম আহমদ রাজা খান বেরলভী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন। আচ্ছা হুজুর বাদশা গেলে কেমন হবে? বলে সাফফা জালেম বাদশা হবে। সাফফা একটা জালেম বাদশা, কিন্তু এর বংশে জন্মগ্রহণ করবে ইমামে মেহেদি।
জলেন
তাহলে ইমাম মেহেদি কোন বংশে আসবে তারও গায়েবের খবর দিলেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই মুসলমানকে আরজ করব, আবেদন করব, নবীর চাচা যখন ধরা পড়েছিল জঙ্গে বদরে, তো বলেছিল আমার চাচাকে কেউ মারিও না, আমার চাচা কাউরিবিদের তরবারি নিয়ে গেলে তার উপর তলোয়ার চালাইও না। হযরতে উমর ফারুক আজম বলেন আমার তলোয়ারের তলে আব্বাস 3বার এসেছিল, কিন্তু আমি হাত খিচে নিয়েছিলাম, নবী নিষেধ করেছেন।
আব্বাস ধরা পড়ে গেল, আব্বাসের তাম্বু লুট করে লা হলো, আব্বাসের তাম্বু লুট করে লা হলো। বলে আমার সম্মুখে আমার চাচাকে নিয়ে এসো। জামাও ছিল না, কারণ জামাগালা লুট করে নিয়েছিল। তাই ওইখানে একটা বিশ্ববিখ্যাত মুনাফিক ছিল, নাম তার আব্দুল্লাহ বিন ওবাই, নাম তার আব্দুল্লাহ বিন ওবাই।
উবাই।
আব্বাস লম্বা ছিলেন, ও লম্বা ছিল, যেমনই জামাটা গায়ে দিল সেট হয়ে গেল। ওই জামাটা গায়ে দিয়ে নবীর সম্মুখে এসেছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে দাও সমস্তকে 4000, বর্তমানে বাজারে 75 লাখ টাকা করে জরিমানা, 4000 দিরহাম দাও, জমা দাও। বলে হুজুর তাম্বুতে আমার মাল সব লুট করে নিয়েছে, আমার কাছে টাকা নাই। বলে হ্যাঁ তোমার কাছে টাকা আছে, তুমি যখন জঙ্গে বদরে আসো তখন তোমার বিবি উম্মে ফাদালকে তুমি একটা 5 কেজি ওজনের সোনার গোটা দিয়ে এসেছো, ওটা তোমার খাটের পিছন দিকে আর ডান পায়ার তলে ওটা পুঁতা আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা নবী মদিনা থেকে মক্কার খবর দিচ্ছেন, মক্কা থেকে মদিনা 555 কিলোমিটার দূর। আমি দেখতে পেয়েছি, তুমি অন্ধকার রাত্রি 12টার পর পুঁতেছিলে, তো আমি মদিনা শরীফ থেকে দেখতে পেয়েছি।
বাবা, সুবহানাল্লাহ।
বলে হুজুর আপনি কত বড় ইলমে গায়েব জাননেওয়ালা। তা নবী ইলমে গায়ের পর বিশ্বাস করে আব্বাস পড়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইল্লাল্লাহ।
এখন আব্দুল্লাহ বিন উবাই যখন মারা গেল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আপনি জানাজা পড়িয়ে দেন। নবী সাহাবাই কেরামকে প্রেরণ করেছেন, হুজুর এত বড় মুনাফিকের জানাজা পড়ার জন্য লোক পাঠালেন কেন? বলে আমি উম্মিদ করতেছি এই জানাজা পড়ার পর এর বংশের 1000 জন ব্যক্তি আজকে ইসলাম ধর্ম কবুল করবে, আজকে ইসলাম ধর্ম।
সুবহান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আর নবীর গায়ের জামা যে ব্যক্তি গায়ে দিবে তাকে কবরে আযাব হবে না। এটা হচ্ছে রাসূলুল্লাহ জামার খুসুসিয়াত। তাই বললেন আমার চাচা কাল কিয়ামতের প্রান্তরে জান্নাতের দাবি করবে, তাই আমার চাচাকে আমার জামার মূল্যটা দেওয়ার কারণে তার জানাজা পড়িয়ে যা তোকে শোধ করে দিলাম। দুইটা হাদিস শরীফ শোনালাম আমি, 3 নম্বর আবার হাদিস শরীফ তৃতীয় মর্তবে আবার শোনাতেছি। মুসলমানকে আরজ করব, হাফেজে কোরআন এক খতম কোরআন শরীফে প্রত্যেক অক্ষরে 10টা করে যদি নেকি হয় তো কত নেকি। হাফেজে কোরআন, আমি হাফেজ হতেছিলাম এলাহাবাদে, হাফেজ শুরু করেছিলাম বেরেলি শরীফে, আমি 12 পারা পর্যন্ত পুরো মুখস্থ করে তারাবিও শুনিয়েছি।
তারপরে হাফেজ সাহেব খুব কড়া ছিল বুঝলেন, মানে 100টা ছেলেকে একটা মুদারিস পড়াতে হতো। আন্দাজে ঘুরতে ঘুরতে ব্যাত মারতে মারতে হয়তো আমাদের জনাব হযরত মৌলানা সাহেব তিনি দেখেছেন হাফেজে বৃদ্ধ মানুষ ছিল, আন্দাজে পিঠের উপর পড়তো। এই চিন্তা করে দেখলাম যে এ তো কোনোদিন আমার ভাগ্যেও পড়বে। তা আমি ওখান থেকে বেরেলি শরীফ চলে গেলাম। বেরেলি শরীফ মৌলবি লাইনে আমি ভর্তি হয়ে গেলাম। তাই মুসলমানকে আরজ করবো, আবেদন করব, কোরআন শরীফের আমানত পাহাড় বরদাস্ত করতে পারেনি, জমিন বরদাস্ত করতে পারেনি, সূর্য চাঁদ বরদাস্ত করতে পারেনি। আজকে মাত্র 1000 টাকার বিনিময়ে এত বড় এদারা, এত বড় বুঝেছে, মাত্র 1000 টাকার বিনিময়ে। নাসিম শেখ, নাসিম মানে ঠান্ডা বাতাস, ঠান্ডা হাওয়া। আই নসীমে কোয়ে জানা, জব মদিনে সে তু আনা, বুয়ে জুলফ ইয়ার লানা, দিল পরিশাহাই সুংহানা। নাসিম হড়হড়ি, হড়হড়িতে আমি পড়েছি, হড়হড়ির লোক চিনতে পারছেন না। মৌলানা খোদাবক্স সাহেব আমার উস্তাদ ছিলেন, মৌলানা কুদরতুল্লাহ সাহেব ছিলেন, বড় হাফেজ সাহেব ছিলেন, হাফেজ বদিউজ্জামান সাহেব ছিলেন। আমি হড়হড়ির পড়ার ছাত্র, আমি হড়হড়িতে 3 বছর পড়েছি হড়হড়িতে। তাই হড়হড়ি থেকে আগত একজন ব্যক্তি নাসিম বলে নাম, 1000 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তার দানকে কবুল করুন আপে রব্বুল আলামিন।
ছেলেগুলোকে ডেকে দি বলে।
ডেকে লাও ছেলেকে, ডেকে লাও।
হ্যালো,
মার নামে আর এবং আব্বার নামে 4000 টাকা।
হাফেজ এবং কারিগণ এবং হাফেজগণ, তোমরা যেখানে থাকো তোমাদের সমস্ত কিছু কাজ গুটিয়ে দিয়ে 2-5 মিনিটের মধ্যে স্টেজে এসে উপস্থিত হও। হুফাজে কেরাম এবং কারিগণ, তোমরা যেখানে আছো সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে তোমরা স্টেজে এসে উপস্থিত হও 2 থেকে 5 মিনিটের মধ্যে।
ব্রাদারান ইসলাম, জনাব কারি মঈনুদ্দিন সাহেব 5000 টাকা দিলেন। কারি মঈনুদ্দিন সাহেব, মৌলানা মঈনুদ্দিন সাহেব তিনি 5000 টাকা দিলেন। আল্লাহুম্মা নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত। এই যে আমরা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলছি, এর জন্য বাহাস হলো কান্দিতে 50,000 টাকার চ্যালেঞ্জ। কেউ যদি হাদিস শরীফ থেকে প্রমাণ করে দিতে পারে তোকে 50,000 টাকা দিব।
তো ওইখানকার লোক আমাকে মধু করেছিল, আমি গিয়েছিলাম। লোক কত, 10খান গ্রামের লোক ভর্তি। আর ও ছিল জমিদার ব্যক্তি, বিশাল বড় লোক ব্যক্তি, তিনতলা বাড়ি, মসজিদের সম্মুখ মিলাদ করত না, ক্যাম্প করত না, রবিউল আউয়াল পালন করত না। এই কারণে বলেছিলাম, যদি বুঝেছেন ওই পতাকা উড়ানো হাদিস শরীফ থেকে দেখাতে পারেন, নারায় তকবীর আল্লাহু আকবার, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ আপনি দেখাতে পারেন, তো ওই বক্তাকে 50,000 টাকা দিব। ও এসে বসে গেল, লোকে লোকারণ্য বুঝে ওকেও চেয়ার দিয়েছে, বলে টাকাটা জমা করেন তাড়াতাড়ি, বলে আগে প্রমাণটা করেন। বলে আপনি মৌলবি মৌলানা? বলে কোনো মৌলবি, মৌলবীরা বলেছে তুমি চ্যালেঞ্জ কবুল করেছো, তুমি যাও। বলে তো আমাকে একটা প্রমাণ করতে 5 মিনিট তো টাইম লাগবে না। এখানে যদি লাইব্রেরি থাকতো, যেমন সুলতানপুরে আছে, সুলতানপুর মাদ্রাসায় আগামী 29 বুঝেছেন, 29 মাঘে জালসা হবে, আপনারা যাবেন শুনতে ইনশাল্লাহ। আমার দাওয়াত আছে। আমার পরে লড়াকু মুফতি জাহাঙ্গীর আলম সাহেব আছেন, উনি বক্তব্য রাখবেন। তো 50,000 টাকা মানে চ্যালেঞ্জ মুখে বলা খুব কঠিন, পকেট থেকে বাহির করা খুব কঠিন। তো 50,000 টাকা টেবিলে রেখে দিলুম। আচ্ছা, এখন হুজুররাকে বলতেছি, মুসলিম শরীফ 76 হাদিস 419 পৃষ্ঠা, এখানে লেখা আছে যে অন্বেষাওয়ালা সাকফিল বয়ুতে। তা আমরা যখন ক্যাম্প করবো, মেয়ে ছেলে তোমরা দাঁড়িয়ে ক্যাম্প করে লেও, পর্দার ব্যবস্থা আরো ভালো করে করতে হতো।
জি
সমস্ত মেয়ে ছেলেকে দাঁড়িয়ে ক্যাম্প করা যায় যে লেখা আছে, বাচ্চাদেরকে দাঁড়িয়ে ক্যাম্প করা যায় যে লেখা আছে, আপনাদেরকে যায় যে লেখা আছে।
বেশক সুবহানাল্লাহ।
এরা আস্তে আস্তে পড়বে, ইয়া নবী সালাম আলাইকা আস্তে আস্তে পড়বে। দেখুন মুসলিম শরীফ 419 পৃষ্ঠা, আমি যটা বলবো কাইলি লোকে দেখবে হাদিস। 419 পৃষ্ঠা দ্বিতীয় খণ্ড, এরপর কোনো হাদিস শরীফ আর নাই। অন্বেষাওয়ালা সাকফিল বয়ুতে, মেয়ে ছেলেরা ছাদের উপরে দাঁড়িয়ে জলুস দেখতেছিল। ওয়াল খুদ্দাম ওয়াল গিলমানো, আর যারা খাদেম ছিল, গোলাম ছিল, বেটা ছেলে ছিল, মেয়ে ছেলে ছিল, তার রাস্তার উপর আফরি তাফরি করতেছিল। সাহাবায়ে কেরাম কি বলতেছিলেন? ওয়ুনা দুনা ওয়া মুহাম্মদ ওয়া রাসূলুল্লাহ, ওয়ুনা দুনা। এখন আমাদের মুফতি মুয়াজ্জিন সাহেবকে জিজ্ঞাসা, নাদাই ও নাদা মানে কি? নারায়ে তকবীর। এরা তো মানে বলে গায়ের মুখ কালে রাগিও না, 2 বছর পরে মৌলবি হয় না, 3 বছর পরে মৌলবি হয় না, মৌলবি পড়তে অনেকদিন টাইম লাগে। নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, আর বুখারী মুসলিম শরীফ লিখতে ওয়ুনা দুনা ওয়া মুহাম্মদ ওয়া রাসূলুল্লাহ, অর্থাৎ নারায়ে রিসালাত রাসূলুল্লাহ। এটা মুসলিম শরীফের মধ্যে লেখা আছে। একটা মশলা হেরে গেল, বলে পতাকা উড়াটা দেখিয়ে দেন। বলে পতাকা উড়াম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবীতে আসেন, আব্দুল মুত্তালিব 3 দিন জিয়াফত গোটা মক্কার লোককে দিয়েছিলেন। 3 দিন গোস্ত রুটি খাইয়েছিলেন আব্দুল মুত্তালিব। আর আল্লাহ ফেরেশতাকে বললেন, ফেরেশতা দাঁড়িয়ে যাও, হুরি দাঁড়িয়ে যাও, গিলমান দাঁড়িয়ে যাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে যাবেন। আজকে সারা পৃথিবীতে একটাও বেটা ছেলে, একটাও বিটি ছেলে জন্মগ্রহণ করবে না, একটাও মেয়ে ছেলে জন্মগ্রহণ করবে না। আজকে রবিউল আউয়াল মাসের 12 তারিখে যত সন্তান জন্ম হবে সমস্ত পুত্র সন্তান জন্মগ্রহণ করবে। কোন কেতাব আছে? খাসাইসে কুবরা দ্বিতীয় খণ্ডের মধ্যে এই হাদিস শরীফটা লেখা আছে। আর প্রথম খণ্ডে 48 পৃষ্ঠা, খাসাইসে কুবরা প্রথম খণ্ড 48 পৃষ্ঠাতে লিখতেছেন, জিবরিল আমিন আসলেন সালাসাতা আলি আলামিন মাজরুয়াতিন, তিনটা সবুজ রঙের পতাকা নিয়ে, আলামান ফিল মাশরিকে ও আলামান ফিল মাগরিবে ও আলামান আলা জাহরিল কাবা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত।
ইয়া রাসূলুল্লাহ। তা আপনি বুঝতে পারলেন সবুজ রঙের পতাকা উড়িয়েছিল, তাই রবিউল আউয়াল মাসের জুলুস করা জায়েজ, মিলাদ করা জায়েজ, নারায়ে তাকবীর বলা জায়েজ, খানাপানি করা জায়েজ আছে। এই মাদ্রাসা থেকে ইনশাল্লাহ একদিন বড় আকারে জুলুস বাইর হবে। সব জায়গাতে এখন জুলুস বাইর হইতেছে, প্রত্যেক বছর বাইর হয়। আপনাকে দু তিনটা হাদিস শরীফ শুনিয়ে দিলাম। হাদিস শরীফ শিলা করে বলতেছি, একটা বুখারী শরীফের মূল্য দিতে হবে। বুখারী শরীফ নিয়ে বাসে উঠলে বাস অ্যাক্সিডেন্ট হবে না, বুখারী শরীফ নিয়ে এরোপ্লেনে উঠলে এরোপ্লেন অ্যাক্সিডেন্ট হবে না। বুখারী শরীফ বাড়িতে থাকলে একদিন একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে দেখা দিবেন। কারণ বুখারী শরীফে হাদিস আছে 7275টি হাদিস শরীফ আছে, মতান্তরে কিছু কম বেশি ওটা আলাদা কথা, কিন্তু মশহুর বর্ণনা মোতাবিক মুহাদ্দিসিন কেরামগণ বলেছেন 7275টা হাদিস শরীফ আছে। আয়েশা সিদ্দিকা কটা হাদিস মুখস্থ ছিল? লাখ লাখ নয়, আয়েশা সিদ্দিকা হাদিস মুখস্থ ছিল 2210টি, 2210টি হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক হাজার হাদিস মুখস্থ ছিল? 5374টি, 5374টি। তো এগুলা তো আমরা মুখস্থ করতে হয়। তো বুখারী শরীফে এখন বর্তমানে 7275 হাদিস শরীফ আছেন। বুখারী শরীফ ওসিলা করে বলতেছি, রুজিতে যদি বরকত নিতে হয় তো একটা বুখারী শরীফের মূল্য আপনি দিয়ে দেন।
বুখারী শরীফের অরিজিনাল মাতানের দাম 2000 টাকা। অরিজিনাল মাতান সারার দাম তো মেলায়, আমি সারারটা চাইছি না, মাত্র 2000 টাকা একটা বুখারী শরীফ মাদ্রাসায় থাকবে, বুঝলেন। সুলতানপুরে একবার ক্যাম্পকে কেন্দ্র করে একটা দেওবন্দি চ্যালেঞ্জ করেছিল, কিন্তু সুলতানপুর মাসেই ছিল, তো আমি বুখারী থেকে দেখিয়ে দিয়েছিলাম। তো একটা মুসলমান কারজ করব, মাত্র যে কোনো রকম কষ্ট করে 2000 টাকা আপনি দেন, আপনি দেখতে পাবেন যে ইনশাল্লাহ বুখারী শরীফটা আপনার এখানে থাকবেন। একদিন না একদিন আপনি রাসূলুল্লাহকে স্বপ্ন দেখতে পাবেন। যদি একদিনও স্বপ্ন দেখালেন তা আপনার জন্য জান্নাতুল ফেরদাউস যাবে, দোজখে হারাম হয়ে যাবে।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত।
হাদিস, মান রাআ ফিল মানাম ফাকাদ হারামাল্লাহু আলাইহিন নার। যে স্বপ্ন যোগে দেখবে তার জন্য। হ্যাঁ হ্যাঁ, কোনটা আব্দুল ওয়াহাব একবার দেখে তো আমাকে।
আব্দুল ওয়াহাব 2000 টাকা।
আব্দুল ওয়াহাব শহরানি, ইনি একটা বড় ইমাম ছিলেন, তিনি 2000 টাকা দিলেন। যার সাথে জেনে আব্দুল ওয়াহাব 2000 টাকা মাদ্রাসা গরিব নওয়াজা করিলেন দান।
গুজস্তিরামপুর,
হ্যাঁ, গুজিস্তারামপুর 2000 টাকা দিলেন এই গরিব নওয়াজ মাদ্রাসা।
গুজস্তিরামপুর।
আমার খাজা খাজা গাঁ খাজা গরিব নওয়াজ খাজা মইনুল হক ওয়াদ্দিন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমতুল্লাহ আলাইহি, ইনি স্বয়ং রাসূলুল্লাহর হুকুমে আজমির শরীফ এসেছিলেন। মদিনার কবরে স্বয়ং নবীকে দেখে তার ডিরেকশন মোতাবেক তিনি এসেছিলেন। এসে দিল্লিতে আগে উঠেলেন। দিল্লিতে উঠার পর 40 জন তেনার সঙ্গে নিয়ে আছেন, আরো অনেক ব্যক্তি এসেছেন খাজা আজমিরিকে দেখতে। একটা 12 বছরকার বাচ্চা গরিবী অবস্থায় তীর ধনুক হাতে করে তিনি শিকার করতে যাচ্ছেন। তো বললেন যে বাচ্চাটাকে ডাকো তো। বাচ্চাটাকে ডাকা হলো, 12 বছরের বাচ্চা। বলে দুদিন থেকে বাড়িতে খাবার নাই, তরকারি বলতে কিছু নাই, তাই তীর ধনুক নিয়ে মা পাঠালে যে কোনো একটা শিকার মিকার যদি পাও। তা সুলতান গরিব নওয়াজ বলতেছেন, এই বাচ্চাটাকে আমি দেখতেছি একদিন দিল্লির সিংহাসনে বসবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একদিন আজকে তীর ধনুক নিয়ে ক্ষুধার তাড়নায় জঙ্গলে শিকার করতে যাচ্ছে, একদিনে দিল্লির সম্রাট হয়ে বসবে। নাম কি তার? নাম তার সুলতান শামসুদ্দিন আলতামাস।
যারা বাংলা পড়া ব্যক্তি সুলতান শামসুদ্দিন আলতামাস বুঝলেন। আমি এদিক ওদিকের কথা একটাও বলবো না। তাই আমার খাজা ভারতের রাজা খাজা গরিব নওয়াজ খাজা হচ্ছে আজমিরি রহমতুল্লাহ আলাইহির নামে কোন একটা মুসলমান কারজ করবো মাত্র 1000 টাকা। আমার খাজা গরিব নওয়াজ জিন্দা, কতজনের চেষ্টা করছে আজমিরকে ভেঙে দাও, আমার থেকে বেশি আপনারা হোয়াটসঅ্যাপে বেশি শুনতেছেন। তাই আমার খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহির নামে কোন একটা মুসলমান খাজা আজমিরি দাতা,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত।
যার টাইটেল আতায়ে রসুল। সকলে জানে খাজা গরিব নওয়াজের টাইটেল হলো আতায়ে রসুল। তিনি কবর থেকেও দান করতে পারেন। তাই আমি বেশি টাকা চাইনি, মাত্র 1000 টাকা মাত্র চেয়েছি। কোন একটা মুসলমান যদি পারেন, হ্যাঁ।
হুজুর এক মিনিট। আচ্ছা, যিনারা আছেন সামনে আসেন, সামনে চলে আসেন, সামনে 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 চলে আসেন। এই বাবুরা তোমরা মালা নিয়ে এখন বসো, ওখানে বসো, সামনে বসো।